আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নতুন এই অরিজিনাল পাকিস্তানি মালহার লোন কটনের কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন থাকবে একদম আপডেট এবং ইউনিক কালেকশনগুলো। এবং আমরা আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা এই মালহার লোন কটনের প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকায়। অনলি 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সম্পূর্ণ আপডেট একটা ডিজাইন, অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে 100% ডিজিটাল। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টও কিন্তু সেম ওয়ে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল এবং স্লিভের প্যানেল থাকবে। এটা পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে স্লিভের জন্য, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এগুলোর প্রত্যেকটার কাপড় কোয়ালিটি থাকবে 100% কটনের মধ্যে, সবচাইতে ভালো মানের কাপড় থাকবে এগুলা। এবং প্যান্টের কাপড়ও থাকবে সুইস ভয়েল কটনের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। আমি একটা ড্রেসের দোপাট্টা আপনাদেরকে খুলে দেখাই। দোপাট্টার মধ্যেও কিন্তু সেম ডিজাইনের ম্যাচিং প্রিন্ট করা থাকবে 100% ডিজিটালের মধ্যে এবং বিশাল বড় দোপাট্টা, 6 হাত সমান দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। অনলি 1000 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। তো আপনারা যারা লোন কটনের কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই ড্রেসের লোন কটনের কালেকশনগুলো আমাদের চারতলা যে 650 টাকার যে শোরুমগুলো, আমাদের 650 টাকার শোরুমগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে। এটা খুব ইউনিক আপডেট একটা ডিজাইন, শেড টাইপের একটা ডিজাইন করা থাকবে। এটার দোপাট্টা থাকবে ব্ল্যাকের মধ্যে এবং প্যান্ট থাকবে সম্পূর্ণ ম্যাচিং কালার কম্বাইন করা। এগুলো প্রত্যেকটা 100% কটনের মধ্যে সবচাইতে ভালো মানের ড্রেস হচ্ছে এগুলা, ভালো মানের কাপড় হচ্ছে এগুলা। এটা সম্পূর্ণ রেইনবো একটা প্রিন্ট করা থাকবে। ইভেন এটার প্যান্টের কাপড়টা থাকবে 100% কটন প্লাস প্যারট গ্রিন কালারের প্যান্ট থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। মাত্র 1000 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট থাকবে। এটা ডিজাইনটা দেখেন, ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক টাইপ একটা ডিজাইন। অল ওভার বডিটার ডিজাইনটা দেখেন, একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা। নিচের প্যানেলটার মধ্যে কিন্তু ফ্লোয়ার একটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। 1000 টাকায় দিচ্ছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। তো আপনারা যার যে কয় পিস লাগে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। শোরুমে চলে আসবেন, যারা হিউজ কালেকশন নিতে চান, হিউজ কোয়ান্টিটি নিতে চান, আপনারা শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কালার একটা কম্বাইন করা, অসাধারণ কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি 1000 টাকায়।
এটার কালারটা দেখেন, ব্ল্যাক কালার। যারা আপনারা ব্ল্যাক লাভার আছেন, তো এই ডিজাইনের মধ্যে প্রচুর পরিমাণের ব্ল্যাক কালারের কালেকশনও চলে আসছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন করা, অসম্ভব সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। অনেকে আছেন যাদের বডি গ্রোথ একটু ভালো, তাদের জন্য পারফেক্ট, যে কোনো মেজারমেন্টের জন্য এগুলো মেকিং করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, প্লাস স্লিভের প্যানেলের জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। অনেকে আছেন আপনারা ফুল হাতা পরে কমফোর্ট, অনেকে আছেন থ্রি কোয়ার্টার, অনেকে আছেন হাফ হাতা পরেন। তো পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যার যেই টাইপের হাতা পছন্দ আপনারা কনভার্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে। এটা 100% কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা লোন কটনের ড্রেসগুলা, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকা অফার প্রাইস।
এইটা দেখেন, এটা ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুব সুন্দর মিষ্টি ম্যাজেন্টা টাইপের একটা colour, all over unique design করা। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট থাকবে। এটা অসাধারণ কালার কোম্পানিগুলা। এবং এটা দেখেন, এটা হচ্ছে চুনরি স্টাইলের একটা ডিজাইন, বাট এটার শেডের যে ডিজাইনটা, এটা হচ্ছে রেইনবো একটা শেড করা আছে। দেখেন এখানে কিন্তু 7টা কালারের শেড করা থাকবে, খুব ইউনিক কালার কোম্পানি এটা। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট থাকবে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে। আমরা 1000 টাকায় দিচ্ছি, প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি অনলি 1000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপের কালার, ইভেন এটার মধ্যেও কিন্তু ডুয়েল শেড করা থাকবে, খুব সুন্দর কালার কম্বাইন। প্রত্যেকটা পাকিস্তানি মালহার লোন কটনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়।
1000 টাকা অফার প্রাইস।
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা। এটা 100% কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টাগুলো আমি আরেকটা ড্রেসের দোপাট্টা খুলে দেখাই। দোপাট্টাগুলো দেখেন, অস্থির একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। মাত্র 1000 টাকা দিচ্ছে এই কালেকশনগুলা। কালারগুলো দেখাও, ডিজাইনগুলো দেখাও, প্রচুর পরিমাণে কালেকশন। সবগুলা কালেকশন আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা শোরুমে আসলে হয়তো বা কালেকশনগুলো দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণে ডিজাইন চলে আসছে, দেখেন এক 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 ডিজাইন। এটাও আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণ ডিজিটাল, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা পাবেন। এগুলো 1800 টাকার মালহার লোন কটন, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা দেখেন, এটা হোয়াইটের সাথে অ্যাশ কালার কম্বিনেশন করা, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন অসাধারণ, মাত্র 1000 টাকায়। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের PURNIMA SAREE, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ক্যাপশনে থাকা জিমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।